আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমরা যাইতেছি বন্যা কবলিত এলাকায় এবং আমাদের প্রবাসী ভাইরা যারা আমাদেরকে সহযোগিতা করছেন, তাই আমরা যুব সংগঠন মিলে প্রায় 150 লোকের একটা, লোক বলতে একটা পরিবারের আয়োজন করেছি শুকনার খাবার। যেহেতু বর্তমানে আপনারা জানেন নোয়াখালীর অবস্থা খুবই ভয়াবহ, অনেক জায়গার অবস্থা খুব ভয়াবহ। তারপরে আমাদের চোখে যেটা, আমরা যেখানে আছি, যেখানে আমরা নিজেরা পানিবন্দী, আমাদের অবস্থা থেকে আমরা বলতেছি, আমরা বহুত ভয়াবহ অবস্থায় আছি। আমরা আমাদের কাজিরখিল 3 নং ওয়ার্ডের মধ্যে প্রায় শত মানুষ পানিবন্দী হয়ে পড়ে আছে। এমনিতে সব ওয়ার্ড, যার যার ওয়ার্ডের মধ্যে এই অবস্থা। তারপরে আমরা চেষ্টা করতেছি আমাদের 3 নং ওয়ার্ডের অর্থাৎ আশেপাশে যারা আছে, যারে যতটুকু পারা যায় দেওয়ার জন্য, কারণ এখন এই মুহূর্তে শুকনা খাবার খুবই জরুরি, যেহেতু সবাই পানিবন্দী। এখানে এখন আর মনে করেন কেউ অন্য খাবার খেতে পারবে না, ঘর থেকে বাইর হইতে পারে না। আর আপনারা ভিডিও জুড়ে থাকবেন, তারপর দেখতে পারবেন কি পরিস্থিতি, কি ভয়াবহ অবস্থা যাইতেছে। বিশেষ করে পানি ছাড়া আর, যেদিকে দু চোখ যায়, পানি ছাড়া আর কিছু দেখা যায় না। আর অবশ্য ভিডিওটি অবশ্য দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে কি অবস্থা, কি দুর্ভোগ যাইতেছে বন্যাকৃত এলাকার মাঝে। যারা এর ভুক্তভোগী তারাই শুধু বলতে পারবে কি এক কষ্টে দিন কাটাচ্ছে। তাই আমরা এখান থেকে এখন রওনা হব, যাতে অনেক দূর, তাই আমরা হেঁটে যাওয়া সম্ভব না, যতটুকু গাড়ি দিয়ে যাওয়া যায় অতটুকু যাবো। আর এমন অবস্থা, ওখানে রিক্সা ছাড়া অন্য কিছু যাওয়াও সম্ভব না, কারণ ওখানে সব পানি আর পানি। তাই আমরা যতটুকু গাড়ি যাওয়া যায় অতটুকু যাবো, বাকিটুকু আমরা আমাদের ভাই বেরাদার আছে, তারা হেঁটে নিয়ে দিয়ে আসবে। তাহলে আল্লাহর নামে আমরা রওনা হচ্ছি, অবশ্য আমাদের সাথে থাকবেন সবাই। আর ভিডিওটি অবশ্য বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ বাংলাদেশে অনেক প্রতিষ্ঠাশালী লোক আছে, পয়সাওয়ালা লোক আছে, অথচ তাদের চোখে পড়ে না। তারা চাইলে এই করুণ অবস্থায় সাহায্য করতে পারে মানুষের বিপদে, কারণ বন্যা এটা এমন এক জিনিস, এটা ধনী গরিব দেখে আসে না। বন্যায় ক্ষতিগ্রস্ত হলে উভয়পক্ষে হয়।
তাই আমি যারা পয়সাওয়ালা লোক তাদের প্রতি অনুরোধ করবো, আপনারা এই সময় একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। যে যার জায়গার থেকে যতটুকু পারেন অন্তত বন্যা কবলিত এলাকায় পৌঁছে যান। যার যার জায়গার থেকে যে যেভাবে পারেন সাহায্যে এগিয়ে আসুন, কারণ এই সময়টা খুবই ভয়াবহ যাইতেছে। তাই আমরা সবাই সবার হেল্প চাই। এই দেখেন না, এখানে এটা হলো মেইন রোড। রোডের উপর যদি এতটুকু পানি হয় তাহলে যাদের ঘর বাড়ি তাদের কি অবস্থা হবে একটু ভেবে দেখেন। তাই আমরা আস্তে আস্তে সবকিছু তুলে ধরতে চেষ্টা করতেছি, যাইতেছি।
একদম কোনায়।
আর সত্যি দুর্ভাগ্য ব্যাপার হলো এটা, আজকে প্রায় এক সপ্তাহ এত হাজার হাজার মানুষ এখানে পানিবন্দী, কিন্তু কোনো বড় ধরনের কোনো সংস্থা এসে এখানে কোনো রকম সাহায্য বা হেল্প করতেছে না। তা এই লোকে খাইছে কি না খাইছে কেউ খবরও নেয় না, কারণ আসলে এই জায়গায় এমন এক পরিস্থিতি, এদিকে কারো যাওয়া আসা হয় না। এখন আমাদের সাথে গেলে দেখতে পারবেন এমন এমন মানুষ আছে পুরো পরিবারের
জানাইবো কইছে এরা কবে ডেট দিব বসবো। হ্যাঁ,
কেউ নাই বা রুজি করার মতো কেউ নাই।
এখন পর্যন্ত আর কোনো বসাবসি নাই।
এই যে দেখেন, এখান থেকে এই জায়গাটা আছে। এবার দেখেন এখানে যে সামনে যাবেন কোনো রাস্তা আছে, সব পানি আর পানি।
ও, কালকে আমরা হাজিরা দিতে।
আজকে প্রায় এক সপ্তাহ। এই দেখেন যেই বাড়ির দিকে নেন পানি, তার চারপাশে পানি ঘিরে ফেলছে।
না, মাঝে তো কোর্ট বন্ধ আছে।
মানুষের খাওয়া দাওয়া তো মানুষ অন্তত শুকনোর খাবার কিছু খেলে তো মানুষের খেয়ে দেয়ে বাঁচতে পারে, কিন্তু দেওয়ার মতো কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
তাই আমি আবারও অনুরোধ করবো, যারা অর্থশালী তারা অবশ্যই যতটুকু পারেন সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আজকে আমার হয়েছে কালকে আপনার হবে না, এমন তো কোনো গ্যারান্টি নেই। তাই আমরা সবাই সবার বিপদে এগিয়ে আসি, এটাই মানুষের পরিচয়। তাই আমি মনে করবো এই ভিডিওটা ছড়িয়ে দিন সবার কাছে, তাতে সবাই দেখতে পারে আমাদের কি অবস্থা, কি কি করুণ অবস্থা দিন যাচ্ছে। যত দিন যাচ্ছে ততই পানি কিন্তু কমতেছে না, পানি বাড়তেছে। প্রায় অনেক লোক আশ্রয়কেন্দ্রে চলে গেছে, তারপরেও যারা যাইতে পারেনি তারা কিন্তু ঘরে বন্দি হয়ে পড়ে আছে।
এই যে আমরা আমাদের খান দেওয়া টান দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু আমাদের প্রবাসী ভাইদের অনুরোধ যাতে কারো ছবি বা ভিডিও না উঠে, তাই আমরা ওই হিসাবে শুধু আমরা যারা কাজ করতেছি আমাদের ভিডিও নিতেছি আর শুধু পানিগুলো নিতেছি, তাহলে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন, নয়তো বলবো না আবার গপ মারতেছি। এই দেখেন কতটুকু পানি, তার ঘরের অবস্থা দেখেন পুরো পানির মধ্যে, তার যেদিকে যাই পানি ছাড়া আর কিছু নাই। এসব মানুষগুলা দিনে আনি দিনে খায়, এগুলো আজকে এক সপ্তাহ ঘরবন্দি, তাহলে এগুলো খানা পাইবে কোথায়?
কালকে লিস্ট করে তো।
এগুলো অবশ্য দেখার দরকার আছে। যারা অর্থশালী তারা অবশ্য এসব সময় পাশে এসে দাঁড়ানোর কথা, কিন্তু কই কাউকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওরে তোমার তো পুরো ঘরের ভিতরে
অথচ আমরা এমনি বহুত বড় বড় লেকচার দিই, কিন্তু কারো ঘরে বিপদের সময় পাওয়া যায় না।
এনে তো পুরো
আর আমরা এই যে টান দিচ্ছি, এমন এমন লোককে এটা পাওয়ার পর যে মনে হচ্ছে যে সে কি পেয়েছে।
ঘরের পুরা সব যা আছে
কারণ এই খারাপ সময় আপনি যদি অন্তত এক মুঠো চাউলও দেন, এটা এদের জন্য অনেক বড় কিছু।
চুলা মুলা ঘর সব পানির তলে।
তাই দেখেন না, আমরা যেখানে যাই দিতেছি এদের অনুভূতি দেখে আসলে অনেক ভালো লাগতেছে, এবং তারা দু হাত তুলে দোয়া করতেছে আর বলতেছে, যাক আপনাদের যে হারাইছে আপনার আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আজকে এক সপ্তাহ অনেক কষ্ট করতেছি।
এই যে আমরা সব কাজ করতেছি, সব পানির ভিতরে, পুরো বাড়ি।
তাহলে আমরা যেটা দিছি এটা একরকম একেবারেই সামান্য, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা যতটুকু পাচ্ছি, যতটুকু আমরা কালেকশন করতেছি ওই হিসাবে যা হয়েছে তা তো মোটামুটি আমার হিসাবে 3-4 দিন শুকনো খাবার খেতে পারবে।
আমি লইতেছি, সব পানি।
কিন্তু দুর্ভাগ্য হলো যদি মিলে আমাদের সাথে আরো অন্যান্য সংস্থা এসে ওনাদেরকে দিত, তাহলে হয়তো অন্তত এরা শুকনো খাবার খেয়েও বেঁচে থাকতে পারতো।
ইয়াতে না কি?
কিন্তু এমন মানুষ পাওয়া কঠিন। আর সবচেয়ে বড় কথা হলো এই বন্যাটা এক জায়গায় হয়নি, নোয়াখালী বলেন, হাতিয়া বলেন, প্রায় অনেক অনেক জায়গায় হয়েছে। তাই হয়তো যারা দেওয়া আল্লাহ তারা হয়তো অন্যদিকে ছুটছে, কিন্তু দেখা গেছে এসব মানুষের খবর নেওয়ার কেউ নেই।
সব পানির তলে।
কারণ এমন এমন ফ্যামিলি আছে মধ্যবিত্ত, তারা কইতেও পারে না, সইতেও পারে না, পানিবন্দী হয়ে পড়ে আছে। আর দেখেন না, এসব ভয়ঙ্কর জায়গায় হাঁটতেও ভয় লাগে, কিন্তু কেননা পানির নিচে না তো পানি বোঝা যায় না কোনটা রোড কোনটা খাল। আমরা অনেক রিক্সে যাইতেছি, তারপরেও ক্যামেরাও অনেক ভয়ে ভয়ে ধরতেছে, অনেকবার পড়েও যাচ্ছে, অনেক বোঝার কোনো ক্ষমতা নেই।
আপনি পেলেন চালুনি চালুনি। হ্যাঁ, আপনি সামনে এদিকে হিরেন, এদিকে হিরেন ভাই।
শুধু একটু মানুষের মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করতেছি।
ইয়া ফিরোজ ইয়া এখন তো বাড়ি।
এইটা হলো একটা মেইন রোড, কিন্তু এই রোডের দূর পানি। এখন আপনি একটা হিসাব করেন, তাহলে যাদের বাড়িঘর তাদের কতটুকু পানি নিচে তারা গেছে।
বেশি হয়ে যেত।
তাই আমি বলবো যে যার জায়গা থেকে যতটুকু পারেন সহযোগিতা করুন, অন্তত মানুষগুলা শুকনো খাবার খেয়ে যাতে বেঁচে থাকতে পারে, এটা আয়োজন করেন।
যে এদিকে ভয়াবহ অবস্থায়
আমরা আমাদের প্রবাসী ভাইদের থেকে আনি যতটুকু তাদের সামর্থ্য আছিল দিছে, আমরা ওটুক সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দিছি।
আমরা নিজেরাও জানি যে সব পানি বাগান বাড়ি
আর বিলিয়ে দিছি বলতে আমরা সবাইকে দেওয়ার মতো পারতেছি না, কেননা সামান্য টান এখানে।
যে রোড ছিল পানির তলে,
আমরা যে একেবারেই অসল, যে খাওয়ার মতো তার বা আনার মতো কোনো ক্ষমতা নেই, আমরা চাইছি তাদেরকে দিতেছি।
সম্ভব কিন্তু দেখার কেউ নেই।
যদিও পানিবন্দী সবাই সবার প্রাপ্য, কিন্তু আমরা সবাইকে দেওয়ার মতো সামর্থ্য বর্তমানে নাই।
দেখেন কোনো নিরাপত্তা নেই। এখন ভিডিও বানাবো, এটা করে দেখেন
তাই আমরা দেখে দেখে যে একেবারে চলতে পারছি না, শুধু তাদের জন্য এটা করেছি। আর আমি বলবো যাদের অর্থশীল আছে, পয়সা আছে, তারা অবশ্যই এগিয়ে আসুন, এগিয়ে আসছি যে যার জায়গা থেকে যতটুকু পারেন দেন।
এটা হাতে আমরা রিস্ক না
আর এটা এই ভিডিওটি ছড়িয়ে দিন যাতে অন্য অন্য মানুষও উৎসাহিত হয়ে যে যার জায়গা থেকে এলাকায় এমন মিলে দেয়, তাহলে হয়তো সাধারণ মানুষ আর কিছু না পাক, অন্তত খেয়ে বাঁচতে পারবে, নইলে অবস্থা ফুল।